আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো কিডনি রোগীদের জন্য কোন ফল খাওয়া নিরাপদ আর কোনগুলো এড়িয়ে যাওয়া ভালো বা এড়ানো ভালো। চলুন জানা যাক। কিডনি রোগীদের জন্য নিরাপদ ফল সীমিত পরিমাণে খাওয়া যাবে, অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে। আপেল, আঙ্গুর, আনারস, পেয়ারা, বেরি জাতীয় ফল স্ট্রবেরি, ব্লুবেরি ইত্যাদি। পেয়ারা, নাশপাতি এগুলোতে পটাশিয়াম তুলনামূলকভাবে কম থাকে, তাই কিডনি রোগীরা সীমিত পরিমাণে খেতে পারেন। আবারও বলছি, ডাক্তারের পরামর্শ নিয়ে খেতে পারেন। এড়ানো বা খুব কম খাওয়া উচিত। কলা পটাশিয়াম অনেক বেশি। কমলা, মাল্টা উচ্চ পটাশিয়াম। কিউই, পেঁপে বিশেষ করে পাকা পেঁপে পটাশিয়াম বেশি। তরমুজ অতিরিক্ত পানি ও পটাশিয়াম থাকায় সতর্কতা। নারিকেলের পানি খুব বেশি পটাশিয়াম। গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে প্রতিদিন কতটুকু ফল খাবেন তা ডাক্তার বা ডায়েটিশিয়ানের পরামর্শ ঠিক করতে হবে। কিডনি স্টেজ, ক্রিয়েটিনিন, ইউরিয়া ও পটাশিয়াম লেভেল দেখে খাবার নির্ধারণ করা জরুরি। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।